অনেকজন বলবে যে বাবাজানের খেদমতে থাকতে হলে, সময় দিতে হলে আমাদের তো সংসার বাড়িঘর আছে। অবশ্য আপনার বাড়িঘর সংসার আছে, কিন্তু আমরা তো সংসারের কাজ বেশি সময় করি না। আজকাল মোবাইলের যুগ, আমরা যখন ইন্টারনেটের মধ্যে ঢুকি তখন 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা রাত কেমনে পোহায় আমরা বলতেই পারি না। কিন্তু আমরা যদি বাবার আদেশ পালন করতে যাই, নিষেধ পালন করতে যাই, বাবার ওজিফা পাঠ করতে যাই, জিকির করতে যাই, মুরাকাবা মুশাহেদা একটু করতে যাই, তখন আমাদের চোখে ঘুম অটোমেটিক চলেই আসে। তখন আমাদের সময় নাই, খুব তাড়াহুড়া করি। আপনি দেখেন নামাজের মধ্যে যদি দাঁড়ায়, তাজিমও যদি করে, নামাজে যদি দাঁড়ায়, যদি সূরা ফাতিহা পড়তে হয়, আলহামদুলিল্লাহ সূরা যখন পড়ে খুবই স্পিডে পড়ে, তখন আর সময় নেই, সময় থাকে না, খুব তাড়াতাড়ি এটা শেষ করতে হবে। আর মোবাইলের মধ্যে যখন ঢুকে 1 ঘন্টা 2 ঘন্টা কেমনে যায় সেটা কেউ খেয়াল রাখেই না। এইভাবে কি আমরা চললে হবে? এইভাবে চললে হবে? দয়ালকে পাওয়া যাবে? দয়াল যদি দয়া করে তাহলে আপনার ধন দৌলত, মন জন দেহ মন সব কিছু ঠিক হয়ে যাবে, ঠিক কিনা বলেন? আমরা দিদারুল বাবার চরণে থাকবো, বাবার আদেশগুলো মেনে চলবো, বাবার নিষেধগুলো মেনে চলবো। এই আশা নিয়ে, এই প্রত্যাশা নিয়ে আমরা বাবার দরবারে সব সময় দণ্ডায়মান থাকবো। আমরা যদি বাবার দরবারে গোলামিতে এসে হাজির হয়েছি, আমরা কি এখানে কেন এসেছি? বাবার গোলামি করতে এসেছি না আমরা আত্মীয়দের বাড়িতে এসেছি? বলে না, আমরা কি কোনো আত্মীয়র বাড়িতে এসেছি? কার বাড়িতে এসেছি? বাবাজানের বাড়িতে এসেছি। কেন এসেছি? আমরা গোলামি করতে এসেছি। যদি আমাদের গোলামি বাবা কবুল করে নেন, তাহলে আমাদের ইহকাল পরকাল ধন্য হবেই হবে ইনশাআল্লাহ। আমি বাবাজানের চরণে নিবেদন করে আবারও বলতে চাই, আল্লাহ রাসূল পবিত্র কোরআন শরীফে ইরশাদ করেছেন, আল্লাহ রাসূলের হাদিস তো আমরা পেয়েছি। রাসূল বলেছেন, মুসলমান না হয়ে আপনারা কবরে আইসেন না। বলেন না, মুসলমান না হয়ে কবরে আইসেন না। আপনারা সবাই মুসলমান না? আপনারা সবাই কি মুসলমান? কিন্তু আবার কেন মুসলমান হতে হবে? এই মুসলমানটা আবার কোনটা? এইটা বুঝতে হলে আল্লাহ রাসূল এটাই বলেছে, একবার বলেছে, আমি যখন এই ধরাধাম থেকে চোখের আড়াল, চর্ম চোখের আড়াল হয়ে যাব, আমার উত্তরসূরি যারা আছেন সবাই পবিত্র আল কোরআন শরীফকে মেনে চলবা, ধরে রাখবা। আবার তিনবার বলেছে, আমার আহলে বায়াতি, আহলে বায়াতি, আহলে বায়াতকে আঁকড়ে ধরবা। যদি আহলে বায়াতি মাওলা আলী হযরত মুহাম্মদ মুস্তাফা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে মাওলা আলী আলাইহিস সালাতু ওয়াস সালাম, মা ফাতেমা আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত ইমাম হাসান আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত ইমাম হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম, আহলে বায়াতি পাক পাঞ্জাতনকে তুমি ধরে ধরে রাখতে পারো, তাহলে তোরা সঠিক মুসলমান হয়ে কবরে যাওয়া।
তাই আমরা আমাদের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ মতো আহলে বায়াতকে ধরতে হলে মুসলমান আমরা জন্ম নেওয়ার পর থেকে আবার যদি মুসলমান আমরা হতে হয়, তাহলে একজন গুরুর চরণে হাত দিয়ে তওবা করে মুরিদ হয়ে তার হাতে আত্মসমর্পণ করে হিংসা নিন্দা লোভ লালসা অহংকারী এই দুনিয়ার সবকিছু ত্যাগ করে আমরা যখন মুরিদ হয়ে যাব, তখন আমরা খাঁটি মুসলমান হয়ে যাব। বলেন না সুবহানাল্লাহ। আচ্ছা বলেন তো, কারো মনে যদি অহংকার থাকে সে কি মুরিদ হবে? আমার কথা জবাব দেন। যদি অহংকার থাকে কেউ কারো কাছে গিয়ে মাথা নত করবে? যেমন একজন একজনের সাথে ঝগড়া করে, এই জমানায় করে না, ঝগড়া করে না? ঝগড়া করার পরে দেখা যাচ্ছে আরেক লোক বলছে যে তুমি যা করছো অন্যায় করছো। সমাজে বলে না, যা করছো তুমি কি করছো, অন্যায় করছো, যাও তুমি ওনার কাছে গিয়া জয়নালের কাছে ক্ষমা চাও। কিন্তু কোনো কোনো লোক আছে বলবো কি, আরে জয়নালের কাছে আমি ক্ষমা চাবো কেন, ও আমারে কি করবো? আরেকজন বলবো তুমি যে অপরাধ করেছো তোমার তো মাফ নাই, তোমার অনেক বড় সাজা হয়ে যাবে, এখনো সময় আছে, তুমি তার কাছে গিয়া ক্ষমা প্রার্থী হও। কিন্তু যার ভিতরে অহংকার আছে সে কখনো গিয়া ক্ষমা প্রার্থী হবে না। সে বলবে কি জানেন, যদি আমার টাকা পয়সা সব যায় যাক, প্রয়োজনে বাড়ি বিক্রি করব, দোকান বিক্রি করব, গাড়ি বিক্রি করব, তারপরে আমি তার কাছে মাথা নত করব। এটা কি একটা অহংকার। আচ্ছা, এই অহংকার করলে কি তার ভালো হবে? আপনারা বলেন ভালো হবে? অহংকার করলে সে ধ্বংস হয়ে যাবে। অহংকার কে করছিল? অহংকার করছিল ইবলিস শয়তান। এদিকে আমি আর যাচ্ছি না। তখন যখন হে গেল না, ক্ষমা প্রার্থী হইল না, তার উপরে মামলা হলো, অনেক টাকা ব্যয় হইল, ভিটা বাড়ি বিক্রি করলো, শেষ পর্যন্ত জেলে গেল। এমনও আছে ফাঁসির কাষ্ঠিতেও ঝুলতে হয়, ঠিক কিনা? আর যদি সে দাসত্ব স্বীকার করতো, একটু মাথা নত করতো, তার কি কোনো সমস্যা হইতো? টাকা পয়সা খরচ হইতো, খরচ হইতো, জেল খাটতো না? তাহলে বোঝা গেল এই দুনিয়ার একটা মিসাল দিয়ে আমি আখেরাতের মিসালটা বলছি। ও যদি গিয়া তার হাতে হাত ধরে বলতো, ভাই আমি যা করেছি অন্যায় করেছি, মেহরবানি করে আপনি আমাকে মাফ করে দেন। যদি জানে যে আমি একা গেলে হয়তো আমার পিড়াইতে পারে, এই লোকজন দুজন সাথে নিয়ে তো যাইতে পারতো। গিয়া যদি হাত জোর করে চায়, চাইয়া যদি বলে ভাই আমি অন্যায় করছি আমারে মাফ করেন, সে মাফ পাইবে কিনা বলেন তো? পাবে কিনা বলেন? অবশ্যই সে মাফ পাবে। যদি মাফ করে না দেয়, পাশে যে দুইজন আছে ওই দুইজন বলবো, আরে বেটা ওনারা কত কষ্ট করে তোমার চরণে পড়ে গেল, তারপরে আর তুমি কি করবা? আমরা বলতেছি তুমি তাহলে মাফ করে দাও, ইনশাআল্লাহ ওই লোকটাকে মাফ করিয়ে দেবে। বলেন সুবহানাল্লাহ।